আসসালামু আলাইকুম, আমি আয়েশা নতুন আরেকটি ভ্লগ নিয়ে হাজির হয়ে গেলাম। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব আমার শ্বশুর শাশুড়ি নিজেরা ফার্মে যেয়ে আমাদের জন্য একটি খাসি কিনে নিয়ে এসেছিল সেই ভ্লগটি। আমার শ্বশুরের অনেক দিন ধরে ইচ্ছে করছিল এরকম ফার্মে যেয়ে নিজে দেখে পছন্দ করে খাসী জবাই করে নিয়ে আসবে। যেই ভাবা সেই কাজ। আজকে আমার শ্বশুর শাশুড়ি আর আমার ননদ আর ননদের হাজবেন্ড মিলে চলে গিয়েছিল এই ধরনের একটি ফার্মে। আমেরিকাতে এরকম বিভিন্ন এলাকায় গরু, খাসি, হাঁস, মুরগির ফার্ম রয়েছে। এগুলোর বেশিরভাগ মালিকই নন মুসলিম পিপলরা। এর জন্য নিজেরা যে আল্লাহু আকবার বলে নিজের হাতে জবাই করে নিয়ে আসে সাধারণত। এই ফার্মগুলো আমাদের বাসা থেকে একটু দূরে, এর জন্য সচরাচর যাওয়া হয় না, অনেক দিন পরে আয়োজন করেই যেতে হয়। এসব ফার্মগুলোতে যেয়ে নিজেরা অনেক পশু থেকে পছন্দ করে নিজেদের পছন্দ মতো পশু জবাই করে নিয়ে আসলে এক অন্যরকম ভালো লাগা কাজ করে। তখন পুরো বাংলাদেশের একটা কোরবানির ফিল হয়, গরুর হাটের কথা মনে পড়ে যায়।
হ্যাঁ,
এইটাই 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 চাই আমরা।
ও ঠিকই জানে। আহারে আরে
আহা গো, উফ।
বুঝি না।
এখানে ফার্মের এতগুলো খাসি থেকে আমার শ্বশুর শাশুড়ি আর ননদ কালো কুচকুচে টিপিক্যাল বাংলাদেশের খাসিদের মতো দেখতে যে খাসিটা, ঠিক সেই খাসিটাই তারা নিয়েছিল আমাদের জন্য। মাংসগুলো বাসায় নিয়ে আসার পরে আমার শাশুড়ি তাড়াতাড়ি করে মাংসগুলো ভাগ করে ফেললো। নিজেদের ঘরের জন্য রেখে বাকি আশেপাশের আত্মীয় স্বজনদেরকেও দেওয়া হয়েছিল মাংসগুলো। এরপরে সাথে সাথেই আমার শাশুড়ি চুলায় রান্না বসিয়ে দিল। আমাদের কারোই রান্না হওয়া পর্যন্ত দেরি সহ্য হচ্ছিল না। রান্না হওয়ার পরে আপনারা কালারটা দেখে বুঝতে পারছেন যে কি পরিমাণ সুন্দর হয়েছে মাংসর কালারটা। কালারটা দেখতে যেমন সুন্দর, মাংসটা খেতেও কিন্তু তেমনই মজা হয়েছিল। মাংস রান্না হওয়ার সাথে সাথেই আমরা সবাই প্লেটে ভাত নিয়ে খেতে বসে গেলাম। আলহামদুলিল্লাহ, কোরবানির সময় নিজেরা জবাই করে মাংস খেলে যে একটা অন্যরকম টেস্ট পাওয়া যায় না, আমরা এই মাংসটা খাওয়ার সময় ঠিক সেই রকমই টেস্ট পাচ্ছিলাম, খুবই মজা ছিল। শুধু কি খাসি খেয়েই মন ভরেছে? না, এরপরে আমার শাশুড়ি আমাদের সবার জন্য ফুচকা চটপটির আয়োজন করেছিল। আমি, আমার ননদ, ননদের হাজব্যান্ড সবাই মিলে ফুচকা পার্টি করে ফেললাম। আমার আজকের ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, ভালো থাকবেন।